আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সকলকে স্বাগত জানাচ্ছি সুখানপুকুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে। আজকে সুখানপুকুর উচ্চ বিদ্যালয় মাঠে দিগদার ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। দিগদার ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব মোস্তাক আহমেদ তরুণের সভাপতিত্বে প্রধান অতিথি মহোদয় যিনি শান্তির প্রতীক পায়রা বেলুন ফেস্টুন উড়িয়ে আজকের এই প্রাণবন্ত প্রীতি ফুটবল সফল মেয়র রেজাউল করিম বাদশাহ, উত্তর বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয় বগুড়াকে। বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক পার্লামেন্টের আসনের মাটি মানুষের প্রিয় নেতা জনাব আলহাজ মোশাররফ হোসেন, অসংখ্য অতিথি মণ্ডলী যাদের পদধূলিতে আজকে ধন্য হয়েছে সুখানপুকুর উচ্চ বিদ্যালয় মাঠের আজকের এই মঞ্চটি। বাবু রাইটন হয়ে খেলছেন তিনি, মধ্যমাঠে বাড়িয়েছেন শান্ত, চমৎকার আলামী, মধ্যমাঠের প্রাণভ্রমরা লিখেছেন মধ্যে আদান প্রদান, সেখানে রাজীব কাকে দেবেন তিনি, ন নম্বর জার্সি নিয়ে খেলছে দলের পক্ষে, চমৎকার ফুটবল খেলে থাকেন। আবার শান্ত, একেবারে অশান্ত হয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন সেখানে হৃদয় ছাত্র দলের হয়ে খেলছেন তিনি। বল কিন্তু আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, লাল দল আসলে যুবদল এবং স্বেচ্ছাসেবক দল লাল বাহিনী, এবং সাদা দল হলো আসলে ছাত্র দল, সাদা দল ছাত্র দল, সাদা বাহিনী তারা ছাত্র দলের হয়ে খেলছেন তারা। সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত বক্তাগণ, মঞ্চ উপস্থিত থেকে যারা আজকের এই অনুষ্ঠানে মূল্যবান বক্তব্য প্রদান করে এই অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেছেন, যে নেতার জন্ম না হলে বাংলাদেশ স্বাধীন হতো না, যে নেতার জন্ম না হলে বাংলাদেশ পেত না লাল সবুজের পতাকা, যে নেতার জন্ম না হলে বাংলাদেশ পেত না স্বাধীন সার্বভৌম সোনার বাংলাদেশ, সেই নেতার আত্মার মাগফিরাত মাগফিরাতের মধ্য দিয়ে আমরা চলতে ধারা বর্ণনা আমি রফিকুল ইসলাম সকলকে স্বাগত জানাচ্ছি। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে পার্বত্য চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যিনি স্বাধীনতার পক্ষে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছিলেন তার মাগফিরাত কামনা করি। প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শক, প্রিয় অতিথি মণ্ডলী, গতকাল মোকামতলা উচ্চ বিদ্যালয় মাঠে সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার নামে একটি প্রীতি মহিলা ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যে খেলায় আপনাদের গাবতলী উপজেলার রক্সি ফুটবল একাডেমি দুই শূন্য গোলে গাইবান্ধা জেলার মহিলা দলকে পরাজিত করে। তার ধারাবাহিকতা আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট প্রীতি প্রীতি ম্যাচ আপনারা উপভোগ করবার জন্য যারা উপস্থিত হয়েছেন, আমরা সকল নেতাদের পক্ষ থেকে সভাপতি মহোদয়, প্রধান অতিথি, সাধারণ সম্পাদক, জেলা বিএনপি পটিয়াখালী সাংগঠনিক সম্পাদক, অসংখ্য সহসভাপতিগণ, নেতৃবৃন্দ, যুবদলের সভাপতি সাধারণ সম্পাদক, ছাত্র দলের সভাপতি সাধারণ সম্পাদক সহ এ অঞ্চলের অসংখ্য জনপ্রিয় জননন্দিত নেতৃবৃন্দ যারা মঞ্চকে অলঙ্কৃত করেছেন, পদধূলিতে আজকে সুখানপুকুর উচ্চ বিদ্যালয় মাতৃধন্য হয়েছে। সকল নেতার আমরা সুস্থতা এবং দীর্ঘ জীবন কামনা করি, কারণ আগামী দিনে তাদের নেতৃত্ব দিতে হবে আমাদের।